ছোট্ট একটা ছুটিতে এক রাত্রি দুদিনের জন্য আমরা পাঁচজন বন্ধু মিলে হলদিয়া থেকে বেড়াতে গিয়েছিলাম মন্দারমনি। হলদিয়া থেকে মাত্র তিন ঘন্টায় একটা নতুন ও অসাধারণ সুন্দর রাস্তায় আমরা বাইক নিয়ে গিয়েছিলাম মন্দারমনি। হলদিয়া মন্দারমনি যাওয়ার রাস্তায় বেশ কিছু ঐতিহাসিক নিদর্শন ও সুন্দর অফবিট সি বিচ আছে, যা আমি তুলে ধরব এই ভিডিওতে।
সবাইকে গুড মর্নিং বন্ধুরা, আমি এখন চলে এসেছি টাউনশিপের নদীর ধারে। তো আমরা আজকের যাচ্ছি মন্দারমনি, আমরা যাব আজকে টাউনশিপ থেকে আমরা বাইক নিয়ে মন্দারমনি যাচ্ছি। তো পুরো জার্নিটার মধ্যে আমরা সমুদ্র মানে তো এখানে মানে বেশ সুন্দর কয়েকটা বিচ এবং অফবিট বেশ কিছু সুন্দর সুন্দর জায়গাগুলো আছে, সেগুলো দেখার মতন, যেগুলো আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো এটা হচ্ছে সকালবেলার সমুদ্র, মানে সকালবেলার টাউনশিপের নদীর ধার। আপনারা দেখুন সকালবেলার পরিবেশটা, ওই দিকটা একটু দেখাও ঘাট টাটগুলো আমাদের সকালবেলার যে টাউনশিপের নদীর পরিবেশটা। সকালবেলা কিন্তু অনেকে এখানে মর্নিং ওয়াক করতে আসে, আর এই সকালবেলার যে টাউনশিপের নদীর ধারটা পরিবেশটা কিন্তু বেশ সুন্দর। আর এই দিকটা, ওই দিকটা দেখো, এখানে বসার ঘাট আছে, বসার বেশ কিছু জায়গা টায়গা রয়েছে, এখানে সুন্দর বসার ঘাট আছে। আর এই পাশেই হচ্ছে আমাদের হুগলি নদী। আর আমরা এই এদিকটা এদিকটা একটু দেখাও, এই এখান থেকে খেয়া পারাপার হচ্ছে, ফেরি পেরিয়ে আমরা টাউনশিপ থেকে প্রথমে যাব নন্দীগ্রাম, নন্দীগ্রামের পরে আমরা সোনাচূড়া খেজুরির মধ্য দিয়ে রসুলপুরের আবার একটা খেয়া পড়বে, ওটা পেরিয়ে তারপরে বাঁকিপুট, বাঁকিপুটের পাশ থেকে আমরা পৌঁছে যাব মন্দারমনি শৌলা ব্রিজের উপর দিয়ে। ওই বাঁকিপুটের পরে কিছুটা গেলেই বগুড়ান জলপাই পড়বে। বগুড়ান জলপাই পড়ার পর কাঁথি থেকে দীঘার যে মেরিন ড্রাইভ আসছে, সেই মেরিন ড্রাইভের সঙ্গে আমরা কানেক্ট করব। মেরিন ড্রাইভ হয়ে শৌলা ব্রিজ পেরিয়ে আমরা যাব মন্দারমনি। তো পুরো জার্নিটা আশা করি খুব সুন্দর হবে, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। সকালে আমাদের টিফিন হচ্ছে ঘুগনি মুড়ি আর ডিম ভাজা, এই সব। প্রণয়, কেমন লাগছে বল? ঘুগনি মুড়ি ডিম ভাজা সকালবেলা? হ্যাঁ।
দিলীপ মন দিয়ে খাচ্ছে একবারে। দিলীপ, এই মুহূর্তে চলে এসেছি ভারতবর্ষের প্রথম পোস্ট অফিস। দেখুন, একটা মানে ঐতিহাসিক স্থাপত্য, বিরাট একটা ঐতিহাসিক স্থাপত্য, ভারতবর্ষের প্রথম পোস্ট অফিস। অরিজিনালে পরিপূর্ণ, পাশে বেশ বড় বড় গাছপালা রয়েছে, আর জায়গাটার মধ্যে একটা গা ছমছমে ব্যাপার রয়েছে। অত্যন্ত পুরোনো দিনের মানে বাড়ি আর কি এটা। আমরা যাচ্ছি, সাপ টাপ থাকতে পারে। হ্যাঁ, এই এটা হচ্ছে ভারতবর্ষের প্রথম পোস্ট অফিস। এই হচ্ছে দেওয়াল টেওয়াল গুলো দেখলেই বোঝা যায় যে কত পুরোনো দিনের এটা একটা স্থাপত্য। এই বাইরে গাছ টাছগুলো খুব বিশাল বিশাল বড় বড় গাছ। এই আমরা একটু উপরে উঠছি দেওয়া মানে, কিন্তু খুব রিস্ক আছে সেটা বোঝা যাচ্ছে, অত্যন্ত পুরোনো জিনিস তো। এই এই উপর থেকে এখান থেকে হচ্ছে এরকম একটা ভিউ পাওয়া যাচ্ছে। বাপরে বাবা, আম গাছগুলো অত্যন্ত পুরনো, সব গাছপালা রয়েছে। আর এই পাশটা রয়েছে খেজুরি বন্দর, ভারতবর্ষের মানে একদম প্রাচীন বা প্রথম বন্দর। ওইটার ভিতরে এখনো গেটটা বন্ধ আছে, আমি দেখাতে পাচ্ছি না। ওটার মধ্যেই রয়েছে এখন, মানে এখন তো সেভাবে নেই, ভগ্ন ভগ্ন অবশেষটা রয়েছে। প্রথম ভারতবর্ষের প্রথম বন্দর খেজুরি বন্দর। তো এই আমরা সবাই মিলে মন্দারমনি যাচ্ছি। প্রাচীন যে খেজুরি বন্দর সেই জায়গাটায়। তো এই প্রাচীন খেজুরি বন্দর এই জায়গাটা ছিল। তো এখানকার আশেপাশে পরিবেশটা একটু দেখাও। আর এই যে প্রাচীন খেজুরি বন্দর ছিল, এখান থেকেই আমি দেখতে পাচ্ছি প্রিন্স দ্বারকানাথ ঠাকুর, মানে রবীন্দ্রনাথ ঠাকুরের দাদু, এখান থেকে কিন্তু সেই প্রাচীন যে খেজুরি বন্দরের এখান থেকেই উনি বিদেশে গিয়েছিলেন। এছাড়াও এখানে দেখা যাচ্ছে রামমোহন রায়, রামমোহন রায় এখান থেকেই কিন্তু উনি বিদেশে প্রথমে গিয়েছিলেন। এখানে লেখাই রয়েছে দেখুন যে রবীন্দ্রনাথের কথায় রাজা রামমোহন রায় ভারত প্রতীক, নবযুগের স্রষ্টা তিনি ছিলেন, বহু ভাষাবিদ ও প্রাচ্য পাশ্চাত্য জ্ঞান বিজ্ঞানের দক্ষ কর্মযোগী মানুষ। তিনি এই বন্দরের মাধ্যমে খেজুরি বন্দরের এখানের মাধ্যমে উনি বিদেশে গিয়েছিলেন। এই প্রথম বিলাস যাত্রা করেন। দেখুন আঠারোশো এখানে এই জায়গাটায় লেখা রয়েছে।
এখানে পুজোটা দেওয়া হয়, এখানে পুজোটা দেওয়া হয়।
hijli sariff এর সংলগ্ন যে সমুদ্র সৈকত, সেই বিচে আমরা রয়েছি। তো এই বিচের বাঁ দিকটা, বাঁ দিকটা একটু দেখাও, খুব সুন্দর ঝাউ গাছের একটা জঙ্গল, দারুণ একটা জঙ্গল। আর ডান দিকটা হচ্ছে বিচ। এই সমুদ্র সৈকতে কিন্তু মানে স্নান করা যায়, এই সমুদ্র সৈকতে স্নান করা যায়। যখন জোয়ার আসে তখন কিন্তু এখানে স্নান করা যায়। তো আমরা এই বিচ বরাবর বাইক চালাচ্ছি, মানে জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগছে। আর এখান থেকে কিন্তু মানে সমুদ্র শুরু, পূর্ব মেদিনীপুর জেলার বঙ্গোপসাগরের শুরুটা আমরা এখান থেকেই বলতে পারি। এখান থেকেই সমুদ্র শুরু, আপ টু দীঘা অবধি সমুদ্রে আমাদের বিস্তৃতি পূর্ব মেদিনীপুর জেলার। আর এটা হচ্ছে সাদা বালির বিচ, এই দিকটা সাদা বালি, সাদা বালির বিচ, আর বাঁ দিকের বেশ সুন্দর জঙ্গল। তো এই দিক দারুণ লাগছে আমাদের। হ্যাঁ, এখন চলে চলে এসেছি, এখন আমরা চলে এসেছি দরিয়াপুরের লাইট হাউসের সামনে, দরিয়াপুর লাইট হাউস। কিন্তু এখন দেখলাম চাবি দেওয়া আছে। বিকাল তিনটা থেকে টাইম, বিকাল তিনটে থেকে পাঁচটা টাইম। এখন কটা বাজে?
এখন তো একটা বাজে।
এখন একটা বাজে। ও, তো সেই কারণে আমরা টাইমটা সঠিক না জানার ফলে এটাকে আমরা লাইট হাউসটা যেতে পারলাম না। বাইরে থেকে দেখাচ্ছি যতটা যা দেখা যায় আর কি। এটা হচ্ছে দরিয়াপুরের লাইট হাউস, সঙ্গে একটা ছোট্ট পার্ক আছে দরিয়াপুর লাইট হাউসের পাশেই। আর এটা হচ্ছে দরিয়াপুরের লাইট হাউস।
আমরা এখন আছি কপালকুণ্ডলা মন্দিরের সামনে। প্রখ্যাত সাহিত্যিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচিত কপালকুণ্ডলা উপন্যাসের পটভূমি হচ্ছে এই এলাকাটি। দরিয়াপুর, বাঁকিপুর, রসুলপুরের নদী এই এলাকাটাকে পটভূমি করে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কপালকুণ্ডলা উপন্যাসটি রচনা করেছেন। বর্তমান বর্তমানে অবশ্য এই কপালকুণ্ডলা মন্দিরে কোনো বিগ্রহ নেই। এই হেরিটেজ মন্দিরটি যিনি বর্তমানে আগলে রেখেছেন তার মুখে শুনুন এখানকার কাহিনী।
এটা তো মুঘলের সময়কার ঘটনা।
মুঘলকার সময়কার।
জাহাঙ্গীরের দরবারে নবকুমারের প্রথম স্ত্রী ধর্মচ্যুত হলেন, তারপরে নবকুমার সাগর যাত্রায় যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন তো শুধু মন্দিরটাই রয়েছে, এখন এখানে বিগ্রহ নেই, কিছুই নেই, শুধু সেই প্রাচীন মানে কাঠামোটা রয়েছে আর কি।
সংগ্রহ করার জন্য একমাত্র নৌকায় হচ্ছে যুবক নবকুমার ছিল।
নবকুমার ছিল, কাঠ সংগ্রহ করতে গিয়েছিল।
সেই কাজটা সংগ্রহ করতে গেলে সামনে কোনো জ্বালানি উপযুক্ত কাঠ ছিল না, তখন সে কি করলো, জ্বালানি কাঠের সংগ্রহ করতে করতে গভীর জঙ্গলে ঢুকে গেল।
হুম হুম, তখন এগুলো আগে জঙ্গল ছিল না এই এরিয়াটা? হ্যাঁ।
তারপরে গিয়ে যখন কাঠ নিয়ে ফিরে যায় তখন সমুদ্রে জোয়ার পড়ে গেছে, তখন নৌকা ছেড়ে পালিয়ে গেছে।
হুম, ছেড়ে চলে গেছে।
দিয়ে সেখানে বলেছে নবকুমারকে বাঘে খেয়েছে।
হুম
মানে যেহেতু তাকে লেজেন্ড, ওই জন্য একটা তো সম্ভব।
হুম।
হুম
তারপরে নবকুমার ঘুরতে ঘুরতে সেই জঙ্গলের মধ্যে আবার আসে, খিদা পেয়ে গেছে, গাছে লাল লাল ফল বাদাম, কাজু বাদাম ইয়ে
হুম হুম। আগে তাহলে এগুলো সব জঙ্গল এরিয়া ছিল এই এরিয়াগুলো? হ্যাঁ?
বাদাম খেতে খেতে এসে কাপালিকের হাতে ধরা পড়ে।
হুম
নবকুমার কপালকুণ্ডলা তো বলেনি, ঘুরতে ঘুরতে যখন এসে দেখে যে কাপালিকের হাতে ধরা পড়ে গেছে, তখন তারপরের দিনে বড়ি হলো, তাকে স্নান করে এনে এইখানে বেঁধে রেখে গেছে।
হুম হুম বলি
তার আগে কিন্তু kapalkundala খাড়া লুকিয়ে রেখেছিলাম।
হুম
খাড়া যখন মনে করেছে সে বেলাভূমিতে থেকে গেছে, তখন সে বেলাভূমিতে যখন যায় নবকুমারকে বিয়ে করে সে যে পেছনে একটা দরজা দেখবে, ওটা রসুলপুরে মোহনা পর্যন্ত সুড়ঙ্গ, সুড়ঙ্গ পথ আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, যাওয়া যাবে এখন? তো বাঁকিপুটে আমরা চলে এসেছি। বাঁকিপুটও কিন্তু একটা নতুন মানে সমুদ্র সৈকত, সি বিচ। এই এই বিচটায় মানে স্থানীয় মানুষরা বা এমনি অনেক দূর থেকেও প্রচুর লোক পিকনিক করতে আসে।
হ্যাঁ, এই ঢেউতে আমার পয়সা শোধ।
আমরা বয়স্ক লোক, এই ঢেউতেই ঠিক আছে।
হ্যাঁ,
এই ঢেউতেই মোটামুটি ভালোই লাগছে নাকি? আমার মনে হয় জোয়ার, এখন জোয়ারের সময় বোধহয় নাকি? ডান দিকে একটা ঢালাই রাস্তা ঢুকে গেছে না, এই যে এই ডান, এই ঢালাই রাস্তা, এইটা হচ্ছে হরিপুর যাওয়ার সি বিচের রাস্তা। এই সোজা চলে গেলে প্রায় দু তিন কিলোমিটার চলে গেলে হরিপুর সি বিচ পড়বে।
এই ভিডিওটা আজ এখানেই শেষ করছি।
অফ করো।
ফিরছি আর একটা নতুন ভিডিও নিয়ে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই পাশে থেকো।